একটু মাথা দিয়ে চিন্তা করেন ভাই, পেছন দিয়ে চিন্তা করেন না, ঠিক আছে? হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি। ভিডিও থাম্বনেল দেখে লাফালাফি করবেন না খুব বেশি। ভিডিওতে যখন চলে আসছেন ভাই, ভিডিও ওপেন করছেন, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা দেখেন, কারণ বর্তমান বহু ধরনের প্রতারণার শিকার মানুষ হচ্ছে, আপনার এটা জানা উচিত। তো চলুন শুরু করা যাক। তো ভাই আমরা ইতিমধ্যে জানি কিন্তু যে আমাদের আঠাশে জুলাই ভিসার সকল প্রকার তুর্কি সাইপ্রাসের সকল প্রকার ভিসার আবেদন বন্ধ করা হয়েছে। আর কিছু আবেদন যেগুলো পুরনো ছিল এগুলোর কাজ চলতেছে, তাও যদি সঠিক কোম্পানি হয়, সঠিক কাজ হয়, এগুলো হবে, আস্তে আস্তে হচ্ছে, আরও সামনে অনেক কিছু হবে। তো সেক্ষেত্রে আপনারা যাদের করা আছে আবেদন একটু ওয়েট করেন। আর সবার উদ্দেশ্যে আমি এই কথাটা বলবো যে যে প্রতারণাটা কীভাবে হচ্ছে আপনারা শুনেন এটা। চলেন শুরু করি। নাম্বার এক, ভাই আপনার তো ভিসা টিসা কিছু লাগবে না ভাই। কিসের ভিসা, কিসের পারমিট, কিসের বাসবুরো? আপনার একটা কোড দেবো, আপনি একটা ফিঙ্গার দেবেন, আপনি সাইপ্রাস। কিসের ভিসা, ভিসা টিসা কিছু লাগে না ভাই। আপনি একটা কোড দিয়ে দেবো আর আপনি একটা ফিঙ্গার দেবেন, আপনি সাইপ্রাস চলে আসবেন। টাকা দেন, দুই টাকা দেন, আরও দুই টাকা দেন ভাই, টাকা লাগবে। হ্যাঁ, তো বিষয়টা এইভাবেই বলতেছে কারা, আপনারা নিশ্চয়ই জানেন। আর দুই টাকা তিন টাকা এটাও বোঝেন কি। নাম্বার দুই, আরে সাইপ্রাসের বিষয়টা এখনো বন্ধ হয়নি ভাই, কি বুঝলাম না ভাই। আপনারা শুনেন কোথার থেকে এগুলো আর পান কোথার থেকে এগুলো ভাই? এই যে ভিডিও ইউটিউব এগুলো কি ভাই সত্যি ভাই? সবই মিথ্যা ভাই। এটা তো টাকা ইনকাম করার জন্য এইসব ভিডিওগুলো বানাচ্ছে ভাই, আর আপনারা বোকার মতো এসবগুলো দেখছেন যে সাইপ্রাসের ভিসা বন্ধ হয়ে গেছে। আপনারা পাড়া নাকি আপনারা? আর এখন মনে করেন সাইপ্রাসের কাজ একদম রানিং চলতেছে ভাই, এখন কোনো সমস্যা নেই ভাই। আপনি আর দুই এক মাস ওয়েট করেন বা কি এই মাসটা ওয়েট করেন, আমি নিয়ে আসলাম আপনারে। আপনার কি পাগল নাকি? এই জিনিসটা এইভাবে বোঝাচ্ছে। তা আসলে কি সত্যি ভাই? একটু মাথা দিয়ে চিন্তা করেন ভাই, পেছন দিয়ে চিন্তা করেন না, ঠিক আছে? আসলে কি ভিসা খোলা আছে? না, ভিসা কিন্তু বন্ধ। তবে আপনারে পাঠা বানাই দিচ্ছে, আপনারে বোকা বানাচ্ছে, কারণ আপনার ফাটা বাসে আটকাই গেছে, এখন পাঠা হইতে হবে আপনার। কিন্তু ভাই ভিসা কিন্তু বন্ধ, ভিসা কিন্তু বন্ধ। নাম্বার তিন, নতুন যারা আছে, যাদের কাছে যারা এখনো আসার জন্য মানে উৎসাহী আর কি, আসবে সাইপ্রাসে আসার জন্য, তাদেরকে এভাবে বোঝাচ্ছে যে আরে ভাই সাইপ্রাসে এই মুহূর্তে মনে করেন যে নতুন লোকের চাহিদা খুব, আর এত পরিমাণ কাজ, আর আপনি যে কাজ জানেন ভাই, আপনারা তো একদিন কাজ জানেন, তো এই কাজের যে চাহিদা ভাই এখন মনে করেন যে প্রচুর চাহিদা, আপনি শুধু পাসপোর্টটা দেন আর সাথে তিনটা টাকা দেন, কারোর কাছে বলতেছে চার টাকা দেন, কারোর কাছে বলছে দুই টাকা দেন, তো এই পাসপোর্ট দেন আর টাকাটা দেন ভাই, আর দুই এক দুই থেকে তিন মাস এর ভিতরে ভাই আপনাদের নিয়ে আসলাম, কোনো সমস্যা নেই। পুরনো যেসব পাস মানে ফাইল জমা আছে এগুলো তো একটু পুরনো হয়ে গেছে, এজন্য দেরি হয় ভাই, নতুন ফাইল কোনো দেরি নেই ভাই, আপনারা আগে দেন ভাই। আপনারা যে নতুন লোক, আপনারা এখন কোথাও অ্যাপ্লাই করেন, আপনাদের ফ্রেশ পাসপোর্ট ভাই, আপনারা আগে দেন ভাই। আপনাদের পাসপোর্ট দিলেই মনে করেন যে কাজ, আপনার কোনো চাপ নেওয়া লাগবে না, আপনারা পাসপোর্ট দেন, কোনো সমস্যা না, হয়ে যাবে।
আসলে কি হবে ভাই? আপনি যখন দিছিলেন এক বছর আগে, তখন আপনি তো নতুন ছিলেন নাকি? হয়েছিল আপনারটা? হয়নি। তাহলে এই যে কথাগুলো বলতেছে, আর আপনারা অনেকে এই ফাঁদে পা দিচ্ছে ভাই। আমার একটা সাজেশন থাকবে বা আমি মতামতে, আমার মতামতে হয় এরকম, এই ধরনের এই ধরনের কথাই ভুলবেন না ভাই, গলে যাবেন না। ভিসা চালু হওয়ার আগ পর্যন্ত কোথাও কোনো এবং কাগজপাতি জমা দিয়েন না। যারা নতুন একটু ওয়েট করেন, ভিসা ইনশাল্লাহ খুলবে, তারপরে জমা দিবেন। চার নম্বর চার নম্বর যে পয়েন্টটা ভাই, সাইপ্রাস এখন আলুর দাম বেশি ভাই। সাইপ্রাসে এখন আলুর দাম বেশি হয়ে গেছে ভাই, আর যার কারণে ভাই এখন ভিসা করতে বেশি খরচ হচ্ছে ভাই। এখন আপনার টাকা মনে করেন যে আপনার তো আট টাকার কথা বললাম ভাই, আট টাকা এখন হবে না, আপনার দশ টাকা দেওয়া লাগবে, কিংবা আপনার তো দশ টাকার কথা বলছিলাম ভাই, আপনার এগারো টাকা দেওয়া লাগবে। যেহেতু সাইপ্রাসে ভাই আলুর দাম বেড়ে গেছে ভাই, এখন সমস্যা ভাই, ভিসা করতে গেলেও খরচ বেশি ভাই। আমি আর জানা নেই যে আসলে সাইপ্রাসে আলুর দাম বাড়ছে কি কমছে, এটা আমি এখনো শুনিনি ভাই। তবে এরা বাড়াচ্ছে আর কি, এই বাংলাদেশের মতো, বাংলাদেশের মতো অবস্থা হয়ে গেছে ভাই। তো আমি তো আর আলুর ব্যবসায়ী না ভাই, এই জন্যই আলুর দাম বাড়ছে কি ভিসার দাম বাড়ছে ভাই আমার এটা জানা নেই ভাই। তো হইতে পারে, এখন কি বলবো ভাই, আলুর দাম বাড়তেও পারে। এখন আপনারা একটু নিজেদের বিচার বুদ্ধি দিয়ে একটু মানে দেখেন হিসাব করে আসলে আলুর দাম বাড়ছে কি কমছে, কিছু করার নেই ভাই। পাঁচ নম্বর ভাই, আপনার তো মাথা খারাপ হয়ে গেছে ভাই। আপনার তো জুন মাসে অ্যাপ্লাই করে রাখছি, আপনার তো জুলাই মাসে অ্যাপ্লাই করে রাখছি ভাই, আপনার তো কাজ চলতেছে ভাই, ঠিক আছে। অলরেডি আপনার মনে করেন ছয় থেকে আট, এক বছর দেড় বছরের মারা সারা সময় তো গেছে। তারপরে এখন এই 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 আগস্ট মাসে আপনার কাজ এত পরিমাণে চলছে ভাই যে আসলে এই আগস্ট মাসের ভিতরে আপনি সাইপ্রাস, এতদিন ভিসা খোলা ছিল ভাই, এতদিন কাজ চলেনি ভাই, এখন ভিসা বন্ধ হয়ে গেছে না, এত পরিমাণ কাজ চলছে ভাই এখন, তা সে বলার মতো না। তারপর রেডি, আপনার কাগজপাতি একদম রেডি, এখানে আটকায় রয়েছে, ওখানে আটকায় রয়েছে, এই সিলটা বাকি আছে, এর এই এই ক্লিয়ারেন্সটা বাকি আছে, টাকা দেন ভাই, আর তিন লাখ তিন টাকা দেন কি চার টাকা দেন, পাঁচ টাকা দেন, ঠিক আছে, টাকা লাগবে ভাই, টাকা ছাড়া আপনার ফাইল বেরোচ্ছে না ভাই, আপনার কাজ হয়ে গেল না ভাই। তো যাও ভাই, এত সময় আমি একটু অভিনয় করলাম ভাই। তো আমি আবারও বলি কথাটা যে আমার বাংলাদেশের পাবলিক আর কিছু হোক না হোক ভাই, চিটার বাটপাড়িতে সেরা, মানে এদের ব্রেনটা এরকম। তো আমার মনে হয় না যে আপনাদেরকে এইভাবে বোকা বানাচ্ছে কিভাবে, এটারও কারণ আছে যে তখন ফাটা বাসে আমরা আটকে গেছি, যার কারণে আমাদেরকে বোকা বানাতে পারছে বা আমরা বোকা হচ্ছি, কিছু করার নেই ভাই।
তো কিছু পয়েন্ট তো আপনাদেরকে বললাম, কিছু প্রশ্নের উত্তর তো আপনাদের দিলাম, হয়তো বা সম্পূর্ণ বুঝতে পারছেন বিষয়টা। আমার মনে হয় না বোঝার কিছু নাই, আমি যে বলছি একটু অভিনয় করেই বলছি, তো আমার মনে হয় বোঝার আর দরকার হবে না আর বোঝানোর। এর বাইরে যদি কোনো কিছু থাকে, কোনো কথাবার্তা থাকে, তা আমার নলেজে একটু দিয়েন, পরবর্তীতে আরও একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো ভাই সব কথা শেষ কথা ভাই, নিজের বিচার বুদ্ধি বিবেক নিজের ব্রেনটা কাজে লাগান ভাই, পেছন দিয়ে ভাবেন না ভাই, সামনে দিয়ে ভাবেন, ঠিক আছে? পেছন দিয়ে না ভাবে সামনে দিয়ে ভাবেন, ভাবে কাজ করেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো আল্লাহ হাফেজ, বাই বাই।